আমরা 2022 সালে TET qualified candidate. আমরা শুধু আজকে নয়, এর আগে আমরা অনেকবার এই দপ্তরে এসেছি। আর তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী তথা এই রাজ্যের অভিভাবক, প্রধান অভিভাবক মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে দেখা করার আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা দেখা করতে পারিনি। তো আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, মানে, আমরা শুধুমাত্র 2022 সালে যে পরীক্ষা হয়েছিল টেট 1, 2, 3, এই পরীক্ষাতে শুধুমাত্র আমরা 361 জন কোয়ালিফাই করেছি। তার মধ্যে থেকে আবার বিএড টেট 1 যারা আছে তারা বাদ পড়ে গেছে। অর্থাৎ সংখ্যাটা এখন যদি আমরা মানে দেখি তাহলে এটা 300-র কাছাকাছি চলে আসে, যেখানে হাজার হাজার পোস্ট খালি, প্রায় 6000-এর মতো পোস্ট খালি আছে 1 এবং 2 মিলে। তো এত পোস্ট খালি পড়ে আছে আর আমরা শুধুমাত্র 300 জন কোয়ালিফাই করেছি, আমাদেরকে অনায়াসে নিয়োগ করা যেতে পারে। তাই আমরা দপ্তরে এসেছি, দপ্তরে খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। আমাদের কাজ কতটুকু কমপ্লিট হয়েছে, আমরা দপ্তর সহ মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে অনুরোধ রাখবো আমাদের যাতে অতি সত্বর নিয়োগের জন্য স্যার ব্যবস্থা করেন।
আমরা 2022 সালে টেট অ্যাসপিরেন্ট আছিলাম সবাই। আমরা 38,000 অলমোস্ট এক্সামটা দিছি, আর তার মধ্যে অ্যাটলিস্ট 0.9 আর 0.8% আমরা পাস করছি, 361 জন। তো ভেরিফিকেশন তো আমরা অনেকবার হইছে, তারা আমরা সার্টিফিকেট দিছে, মার্কশিট দিছে, বাট এরপরে তারার আর কোনো হেলদোল নাই। They are not giving us any proper, like, reasons যে কি হইতাছে। তারা যখন আমরা জিজ্ঞেস করতেছি, তারা প্রত্যেকবার আলাদা আলাদা অজুহাত দিতেছে। মানে তারা এক একজনে এক এক কথা কয়। সবাই মিলে যদি একটা কথা কইতো, তে হচ্ছে আমরা বুঝতাম যে maybe this is the problem, but তারা খুবই ডিফারেন্ট কথা কইতাছে সববার। একজনে জিগাইতেছি একটা কথা কইতেছে, আরেকজনে জিগাইতেছি আরেকটা কথা কইতেছে। তারা নিজেই জানে না যে আসলে তারা আমরারে পোস্টিং দিতেছে না কেরে বা অফার লেটার দিতেছে না কেরে। তো এটা নিয়ে আজকেও আমরা আইছি, কিন্তু আজকেও আমরা এখন অবধি কোনো প্রপার আনসার তারার থেকে পাইতেছি না। তারা জাস্ট আমরারে ঘুরাইতেছে সকাল থেকে। তো আমরা এখনো আছি তারার কাছে জানবার লেগা যে অ্যাকচুয়ালি আমরা কি আশা ধরা, মানে আশা করে বয়ে থাকাটা উচিত যে আমরা ফিউচারে টিচার হইতে পারুম কি পারতাম না, কারণ আমরা তো খুবই পরিশ্রম করছি, পরিশ্রম করে আমরা আজকে এই জায়গাটায় এক্সাম দিছি, কোয়ালিফাই করছি। তো আমরার একটা রাইট আছে জানার যে আসলে কি কারণে দেরিটা হইতাছে। তারা আমরারে কোনোই আনসার দিতেছে না, এটাই আমরার মেইন প্রবলেম যে আমরা আমরার আনসার চাই। আপনারা মেবি দেরি হইতাছে চাকরিটা দিতে, তা আমরা মানতাছি, কিন্তু কেলিগা দেরি হইতাছে এই জিনিসটা যদি আমরারে জানাই দেয় তাহলে আমরা খুবই খুশি হব।
আর সিএম এর কাছে রিকোয়েস্ট যাতে এই জায়গাটা একটু তাইনে দেখে, কারণ আমরা last 1 to 1.5 years ধরে এখানে বসে আছি, দেখতেছি। তো এটাই, যেহেতু আমরা ইউথ, আমরা এটা জানাটা দরকার, যেহেতু আমরা লাইফটা এই জবটার উপর অনেকটাই ডিপেন্ড করে ত্রিপুরার মধ্যে, তাই আমরা এটা জানাটা ডিজার্ভ করি। আর আমি তাইনের কাছে অনুরোধ যে তাইনে যাতে এই ব্যাপারটা একটু দেখে।